আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখেন আজকে হচ্ছে আপু আপনাদের সবার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার দোপাট্টাগুলো নিয়ে চলে আসছি, যেগুলো থাকতেছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে একদমই পিওর, আর যেগুলো হচ্ছে একদম নামাজি দোপাট্টা। এই সুন্দর সুন্দর দোপাট্টা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওতে আপু দেখিয়ে দিব আপনাদেরকে আপনারা কি সুন্দর দোপাট্টাগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু ভরপুর দোপাট্টাগুলো স্টক হয়ে গেছে, আর যখন হচ্ছে আমাদের নতুন প্রোডাক্টগুলো চলে আসে তখন কিন্তু আপু অবশ্যই চলে আসে আপনাদের সবার সামনে। দেখেন এটা থাকতেছে আমাদের দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা। এটার প্রিন্টগুলো দেখেন, যাদের হচ্ছে যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ, আর ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। দেখেন কি চমৎকার প্রিন্ট আর কি চমৎকার কালার থাকতেছে। প্রতিটা দোপাট্টা কিন্তু একদমই নামাজি দোপাট্টা, হ্যাঁ, একদমই নামাজি দোপাট্টা। যারা হচ্ছে একদম পিওর সুতির ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালো মানের নামাজি দোপাট্টাগুলো খুঁজতেছেন বিগ সাইজের, যেটা হচ্ছে আপনারা যেটা দিয়ে নামাজ পড়তে পারবেন, হ্যাঁ, পাকা 5 হাত খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাকা 5 হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে এই চমৎকার দোপাট্টাগুলো নিতে পারেন। আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর কালারফুল প্লাস হচ্ছে খুব চমৎকার প্রিন্টে থাকতেছে। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার, খুবই সুন্দর। হ্যাঁ, আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর প্রিন্টে থাকবে। এই